টিম লিডার হতে হলে কি কি গুণাগুণ থাকা দরকার? একটা টিম লিডার হতে হলে একটা সততা, নিষ্ঠা, লোভ, হিংসা, অহংকার, এই সবগুলো থেকে দূরে থাকতে হবে। সর্বপ্রথম সর্বোপরি সততায় থাকতে হবে, অনেস্টি থাকতে হবে, ট্রান্সপারেন্সি থাকতে হবে। প্রত্যেকটা যেই অর্গানাইজেশন হোক আর যেই কোম্পানি হোক, যেই প্রতিষ্ঠান হোক, যেই দোকান হোক, যেই ইয়ে হোক, যেখানেই আপনি টিম লিডার হন অথবা আপনি ক্যাপ্টেন হন অথবা পরিচালক হন, পরিচালনার দায়িত্বে থাকেন, সেখানে আপনাকে সততা সর্বপ্রথম। আপনাকে কোনো, অর্থাৎ কোনো দুর্নীতি যাতে আপনার গায়ে কত কোনো পার্শিয়ালি কোনো এই যে কোনো রকম মানে কালো অধ্যায় আপনার গায়ে লাগতে পারবে না, ওইরকমভাবে চলতে হবে। আমরা তো মানুষ, মানুষ মাত্র ভুল থাকে। তারপরে দেখতে হবে যে দেখেন আপনি একটা আপনার একজনকে খুশি করতে গিয়ে আরেকজন কোনো রাগ হচ্ছে কিনা, আরেকজন কোনো আবার ইয়ে হচ্ছে কিনা, সব দিকে খেয়াল রেখে আপনাকে টিম লিডার হতে হবে। টিম লিডার হলে সততা এবং সবাইকে ইকুয়াল দেখতে হবে, টিমের সবাইকে একইভাবে দেখতে হবে এবং যে সর্বকনিষ্ঠ আছে, যে সর্বকনিষ্ঠ বলতে যে টিমের ইফিসিয়েন্স না বা টিমের তার মধ্যে কিছু দুর্বলতা আছে, তাকে সবল করার দায়িত্ব হচ্ছে যে টিম লিডারের এবং তাকে একদম সবার সাথে ইকুয়াল করার দায়িত্বে নিয়ে যদি আপনি আপনার সবাইকে যদি ইকুয়ালভাবে দেখেন, তাহলে আপনার টিম লিডার, আপনি ভালো পরিচালক হতে পারবেন, ভালো পরিচালনা করতে পারবেন এবং যে কোনো আপনার টিমের আপনি লিডারিটি বজায় রাখতে পারবেন। এটাই হচ্ছে যে টিম লিডারের সর্বপ্রথম প্রথম নর্মাল একটা ধাপ। এছাড়া তো অনেক কিছু আছে। ঠিক আছে, ওকে, সালামু আলাইকুম।